শালা হারামজাদা, চালে পোকা বের করানোর জন্য যে আমি রোদে রেখে দিয়ে তোকে লক্ষ্য রাখতে বলেছিলাম, তুই লক্ষ্য না রেখে কোথায় গেছিলি রে হারামজাদা?
আরে বউ, খুব নেশা উঠে গেছিল, তাই ওই পাশে নেশা খেতে গেছিলাম।
শালা হারামজাদা, চাল লক্ষ্য না রেখে তুই ওখানে নেশা খেতে গেছিলি? এখন তো চালটা কুত্তায় মুখ দিয়েছে, এই চালটা আমি এখন কি করব?
আরে বাবা তুমি থামো তো, তোমায় কিচ্ছু করতে হবে না, যা করার আমি করছি।
আরে ইশালু আবার চাল নিয়ে কাজ যাটে রে?
শালা হতচ্ছাড়া, মাথায় এত বুদ্ধি কম। 100 টাকা দিয়েছি বাজার করতে, 50 টাকার বাজার করেছিস, আর 50 টাকা কই?
বিশ্বাস করো বউ, আমি না হিসাবের একটু গড়বড় করে ফেলেছি।
শালা হতচ্ছাড়া, শিগগিরই চল, কোন দোকান থেকে মাল নিয়েছিস?
চলো।
এই ভাই চাল আছে চাল, কারুর চাল লাগলে বলো চাল, চাল আছে চাল।
এ ভাই দাঁড়া দাঁড়া।
<laughs> বৌদি চাল নেবে নাকি?
এই তোর কি খেয়ে দেয়ে কাজ নেই? সরকার ফ্রিতে চাল দিচ্ছে আর তুই চাল বিক্রি করতে বেরিয়েছিস?
আরে বৌদি এই চাল যেমন তেমন চাল নয়।
যেমন তেমন চাল না, তাহলে কি চাল?
আরে বৌদি এই চাল খেলে না বোকা লোকের বুদ্ধি বাড়ে।
আরে এসব কি বলছো গো তুমি?
আমি জানতাম তুমি বিশ্বাস করবে না। <laughs> আচ্ছা দাদা বলো তো এই মুঠোতে কটা চাল আছে? জানতাম তুমি বলতে পারবে না। <laughs> এই নাও, এবার এই চালটা খাও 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 খাও। <laughs> দাঁড়াও দাঁড়াও, খাওয়াটা হয়ে যাক, দেখো কতটা বুদ্ধি বাড়ে দেখো। <laughs> ব্যাস খাওয়া হয়েছে তো। দেখো বৌদি এবার তোমার স্বামীর বুদ্ধিটা কত বেড়েছে দেখো। আচ্ছা বলো তো এক ডজন কলায় কত পিস কলা থাকে?
এক ডজন কলায় ওই তো 12 পিস কলা থাকে।
That's like a good boy. দেখলে বৌদি কেমন এক ডজন কলায় 12 পিস কলা থাকে, টুক করে বলে দিল।
বাহ চমৎকার ব্যাপার তো। তা বলছি তোমার চালের দাম কত?
আরে বৌদি তোমার থেকে আমি বেশি নিতে পারি? তুমি এই কেনা দামটাই দিও 1000 টাকা। না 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 না।
বউ তোমার থেকে তো আমার বুদ্ধিটা অনেকটাই কম, তাই চালটা আমিই খাই।
এ বাবা, এর আবার কি হলো রে? চাল খাওয়ার পর থেকে কেন কুকুরের মতো ঘেউ ঘেউ করছে?